এ দুটো ফুল, টান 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 টান, উড়ে যা। হুম ভাসতে পারতেছে না এই ডাটার জন্য। এই দিকটায় বেশি জল, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে এই ডানটি, এদিকে একটু ময়লাটাও ঢুকাই। কি পরিমাণ বৃষ্টি! এই দুটো আগের দিন কালকে ফেলেছিলাম, দুটোকে ফেলে দিই, নোংরা দেখায়। যা যা। আর এই যে ড্রাগন ফলটা, এটা পেরে ফেলতে হবে। পুরো জল, ওই দেখুন, ওই যে রান্নাঘরের এই পাশ পর্যন্ত জল চলে এসেছে। এখানটায় শুধু একটু জল নেই, এইখানটায়, আর ওই পাশেও জল। একটা ঢুকবে না তো যাবে না। মানে ময়লায় পুরো পুর হয়ে গেছে। ঝাড়ু দেওয়া হতো, মানে ঝাড়ু দিয়ে দেওয়া হয়নি, বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই সব ময়লা এখানে এসে জড়ো হয়েছে। এটাই দেখার জন্য আইছিলাম ছাদের কি অবস্থা, একদম জলে ভরে গেছে। আমার গোলাপ গাছটায় জল ভরে গেছে। এই যে আর এই একটা, ওই এটা তো টবই বেঁকে যাচ্ছে, এটা হাত দিয়ে করতে হবে। উফ, টুক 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 টুক। ফুলটাই পড়ে গেল। গোলাপ, বৃষ্টি ভেজা গোলাপ। যাই নিচে যাই, আবার এসে জল ফেলে দিতে হবে না কয়েকটা গাছে।